নমস্কার, আমি এস কে আফতাব, এবি চব্বিশ নিউজে আপনাদের স্বাগত। আজ এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার, মাধ্যমিক পরীক্ষার আজ দ্বিতীয় দিন। পরীক্ষার বিষয় ইংরাজি। আমরা এই মুহূর্তে চলে এসেছি নওদা থানার পাটিকাবাড়ি হাই স্কুল, যেখানে আমতলা অন্নদামণি বালিকা বিদ্যালয়ের দুশো বত্রিশ জন ছাত্রছাত্রী, নওদা হাই স্কুলের দুশো পঁচাশি জন ছাত্রছাত্রী এবং টুঙ্গি হাই স্কুলের একশো এগারো জন ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে বলে জানা যায়। আমরা এই বিষয়ে কথা বলে নেব পাটিকাবাড়ি হাই স্কুলের প্রধান শিক্ষক অরবিন্দ বিশ্বাস এবং পরীক্ষার্থীদের সঙ্গে। চলুন দেখি।
फोकस करो। आ गया।
আজ কি পরীক্ষা ছিল?
ইংলিশ।
হ্যাঁ, কেমন হলো পরীক্ষা?
ভালো।
কমন পেয়েছিলা?
হ্যাঁ।
আচ্ছা, কোন কোথা থেকে এসেছো তুমি? কোন স্কুল থেকে?
আমতলা অন্নদামণি বালিকা বিদ্যালয়।
আর সেন্টার কোথায় হয়েছে?
এইখানে, এই পাটকাবাড়ি হাই স্কুল।
কোথায়? পাটিকাবাড়ি high school. তোমার নাম?
সঞ্চারী মণ্ডল।
একটু বলে দাও ছোট্ট করে, ছোট্ট করে একটু বলো একটু।
আজকে ইংরেজি পরীক্ষা ছিল, ইংরেজি।
মাধ্যমিকের ইংরেজি পরীক্ষা ছিল, হ্যাঁ, কেমন হয়েছে?
ভালো হয়েছে।
মানে যা পড়েছিল আচ্ছা তার মধ্যে পড়েছে কি?
হ্যাঁ।
কমন পেয়েছিল? আচ্ছা, তোমার নাম?
মোনালিসা খাতুন, আমতলা অন্নদামণি বালিকা বিদ্যালয়।
হ্যাঁ, কোন স্কুল থেকে এসছো? আর পরীক্ষা হলো কোথায়?
পরীক্ষা পাটিকাবাড়ি হাই স্কুল।
ধন্যবাদ। বলবেন
এটা পাটিকা পাটিকাবাড়ি হাই স্কুল। এই হাই স্কুলে এবার সেন্টার মাধ্যমিকের প্রতিবারের মতোই এবারও হয়েছে, তবে ছাত্র সংখ্যার তুলনায় কম, কারণ প্রতিবার চারটে স্কুলের সেন্টার হয়, পার্শ্ববর্তী চারটে স্কুল, এবার তিনটে আছে। সে তিনটে হলো Amtala Annadamani girls high school, Nawada উচ্চ বিদ্যালয় আর টুঙ্গি টুঙ্গি এস এস স্বামী স্বরূপানন্দ উচ্চ বিদ্যালয়। এই তিনটে স্কুলের মোট ছশো আঠাশ জন।
কোন স্কুলে কত ছাত্রছাত্রী রয়েছে?
কোন স্কুলের টুঙ্গি হাই স্কুলের টোটাল হচ্ছে একশো এগারো, টুঙ্গি স্কুলের একশো এগারো, আর আমতলা দুশো বত্রিশ, আর অন্নদামণি হচ্ছে দুশো
নওদা।
নওদা দুশো পঁচাশি।
আচ্ছা, দিয়ে তো
বেশিরভাগটাই আমাদের এমনই এবার অবস্থা হয়েছে যে গার্লস স্কুল মানে সবই মেয়ে, তাই মেয়েদের দিকে বেশিরভাগটাই অন্নদামণি হাই হাই স্কুলে। আবার ছেলেদের বলতে নওদা উচ্চ বিদ্যালয়ের বেশি, কারণ টুঙ্গি হাই স্কুলটা তুলনায় ছোট আর কি।
হুম হুম আঠাশ।
টোটাল ছশো আঠাশটা, তার মধ্যে একটা কম্পার্টমেন্টাল ক্যান্ডিডেট ছিল যার ইংলিশ আর ম্যাথামেটিক্স, কিন্তু আজকে ইংলিশ পরীক্ষা ছিল, কিন্তু ইংলিশের দিন দেখছি যে অ্যাবসেন্ট, তার মানে কম্পার্টমেন্টালটা পুরোটাই অ্যাবসেন্ট। আর
এমনি পরীক্ষা চলাকালীন কোনো সমস্যা?
আপাতত কোনো সমস্যা হয়নি। কালকে প্রথম দিকে একটু প্যানিক হয়েছিল, কারণ প্রশ্নর প্যাকেটে আমাদের মনে হচ্ছিল যেন দশটার প্যাকেটে পাঁচটা আছে।
পাঁচটা করে এসছে। হ্যাঁ,
হ্যাঁ, পরবর্তীতে যাই হোক দু এক মিনিটের মধ্যে ওটা ঠিক হয়ে গেছে আর খুব ভালোভাবে পরীক্ষা চলছে, সব ঠিকঠাক চলছে।
ঠিক হয়ে গেছে। হুম, এমনি তাহলে সব ঠিকঠাক পরীক্ষা চলছে।
আমাদের যে টিম, মানে আমাদের যে সহকর্মীরা এবং আমাদের সহপ্রধান শিক্ষকের যে পাশেই আছেন সেলিম সাহেবের নেতৃত্বে খুব ভালোভাবেই এবছর আমারও শেষ, আশা করছি দ্বিতীয় দিনও শেষ করলাম ভালোভাবে, আগামী দিনগুলোও ভালোভাবেই কাটবে আর কি।
হুম, আপনার নাম?
আমার নাম অরবিন্দ বিশ্বাস, প্রধান শিক্ষক, পাটিকাবাড়ি হাই স্কুল।
পরীক্ষা ছিল? হ্যাঁ, কেমন হলো? কমন পেয়েছিলা? হ্যাঁ, কোথায় সেন্টার ছিল? তোমার নাম? হ্যাঁ, কোন স্কুল থেকে এসেছিলা? নওদা স্কুল থেকে।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।